নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN & BAKING আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি নিরামিষ আলু পটলের দম। এই রেসিপিটা ভাত দিয়ে খেতেও যেরকম ভালো লাগে, তেমনি রুটি, পরোটা, লুচি এগুলো দিয়ে খেতেও খুব ভালো লাগে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করার জন্য অনুরোধ করছি। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে আসুন শুরু করি আজকের রেসিপি।
এই আলু পটলের দমটা করবার জন্য আমি এখানে পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলোকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর আলু নিয়েছি, আলুটাকেও চার টুকরো করে কেটে নিয়েছি। কড়াইয়ে আমি দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি সমস্ত কড়াইয়ে তেলটাকে একবার বুলিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে। এটাকে দশ সেকেন্ড মতো ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। আমি এখানে পটলগুলো প্রথমে দিলাম, তার কারণ পটলগুলো একটু লাল লাল করে ভেজে নিলে তরকারির টেস্টটা অনেক ভালো হয়। ঘরোয়া রান্নায় খুব বেশি তেল তো ব্যবহার করা যায় না যে এগুলোকে ছাঁকা তেলে ভাজবো, সুতরাং প্রথমে অল্প তেলের মধ্যে পটলগুলো দিয়ে প্রায় মিনিট তিনেক মতো ভালো করে একটু ভেজে নিতে হবে, পটলের গায়ে রং আসা পর্যন্ত। মিনিট তিনেক পটলগুলো এভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো তেজপাতা আর কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবার মিনিট দুয়েক ভালো করে ভেজে নেব। আলুগুলো দেওয়ার পর আবার মিনিট দুয়েক ভালো করে আলু পটল দুটোকে ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। সমস্ত মশলাগুলো দেওয়ার পর এবার আমি মশলার সঙ্গে আলু পটলটাকে ভালো করে আবার মিনিট দুয়েক কষে নেব। এই কষানোর সময় অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেবো, তাহলে মশলাগুলো পুড়েও যাবে না আর রংটাও পাল্টাবে না। এই কষানোর সময় এবার গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে নিয়ে আরও এক মিনিট ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটু উষ্ণ গরম জল। জলটাকে আমি অল্প একটু গরম করে নিয়েছিলাম।
আলু পটল পুরো ডুবে থাকবে, এই এইভাবে আমি জলটা এর মধ্যে দিচ্ছি যাতে সেদ্ধটা সুসিদ্ধ হয়ে যায় সেই জন্য। এবার দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর এক চামচ চিনি। এবার একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। মিনিট পাঁচেক পরে আমি ঢাকাটা তুলে একবার দেখে নিচ্ছি, জলটাও পুরো শুকিয়ে গেছে আর আলুগুলো পটলগুলো সব সেদ্ধ হয়ে গেছে। প্রয়োজন হলে এই সময় একটু জল দিতে পারেন, একটু মাখো মাখো রাখবার জন্য। জলটা খুবই শুকিয়ে গেছে, তাই আরেকটু জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু জল দেওয়ার পর এটাকে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আলু পটলের দম। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি আর দেব অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার হালকা হাতে সমস্তটাকে মিশিয়ে নিলে সম্পূর্ণরূপে রেডি হয়ে গেল আলু পটলের দম।
তাহলে বন্ধুরা, আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।